এ অলি ভাই, একটু ধরেন না।
মোট পাঁচশো হাফ। এরকম সাইড জায়গায় কাচ্চি পাঁচশো হাফ। দুই নম্বর, এটা তিন নম্বর, চার নম্বর, সাইড ট্যাগের মধ্যে পাঁচশো হাফ কাচ্চি বাসমতি রাইস দিয়া মাটন কাচ্চি, বাসমতি রাইস মাটন কাচ্চি পাঁচশো হাফ। আলহামদুলিল্লাহ। কাঠবাদাম, পেস্তা বাদাম, পোস্তা দানা, আলুবোখারা, কিসমিস, অনিয়ন ফ্রাই, বাসমতি রাইস, মাটন, আলু আছে সাথে, গাজর আছে, আদা রসুন বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, পোস্তা দানা সব দিয়া মশলা মাইখা গোস্ত তিরিশ পঁয়ত্রিশ মিনিট রাখা, চাল বয়েল দেওয়ার পরে উপরে দিয়ে দিলাম, তারপরে কাশি এক ঘন্টা দমে রাখলাম, কাশি হয়ে গেছে। এখন পরিবেশন করবো ইনশাআল্লাহ।